শরতের আকাশ কালো মেঘে মুখ ভার, পুজোর মুখে মন খারাপ। তৃতীয় নিম্নচাপ আর বাড়ছে রক্তচাপ। চতুর্থী থেকে দশমী প্রতিদিনই বৃষ্টির পূর্বাভাস।
বৃষ্টিকে অসুরই বলা যেতে পারে। যেরকম দুর্গা ঠাকুরের কাছে আমরা দেখি অসুর, সেই অসুরের যদি আরেকটা কোনো নাম দেওয়া যেতে পারে তাহলে হতে পারে সেটা বৃষ্টি।
আমার মনে হয় যে কি পুজোতে যতই বৃষ্টি হোক না কেন আমরা স্টিল প্ল্যানস বানিয়ে তো বেরোবোই বটে।
বৃষ্টিটা তো আর আমাদের হাতে নয়, এটা ঈশ্বরের দান, মানে ওপর থেকে যখন বৃষ্টি হবে হবে, কিন্তু তাই বলে আমরা আমাদের কাজে ঘাটতি দিচ্ছি না, দেবও না। বৃষ্টি না হোক, ঈশ্বরের কাছে সেই প্রার্থনাই করি।
ভীষণ মন খারাপ, বৃষ্টিটা একদমই ভালো লাগে না, সেটাই সব প্রথম ব্যাপার। আর পুজোর সময় বৃষ্টিটা একদম মানা যায় না। অসুরের মতো বধ করে দিক দুর্গামা মহালয়ার পর বৃষ্টিকে, তাহলে খুব ভালো হবে। আমার উপর রেনকোট অসম্ভব, এর থেকে জামা পরে ভিজে ভিজে ঠাকুর দেখবো তবুও ভালো, রেনকোট নয়।
পুজোর আকাশে কালো মেঘ, মুখ ভার, মন খারাপ। পুজোর কটা দিন রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস। বৃহস্পতিবার অর্থাৎ তৃতীয়ায় নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। এর জেরে চতুর্থী থেকে দশমী প্রতিদিনই সব জেলায় বৃষ্টির পূর্বাভাস।
একুশ তারিখে মহালয়ার দিনে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ সম্ভাবনা থাকবে এবং রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার সঙ্গে সঙ্গে বৃষ্টির পরিমাণ খুব বেশি থাকবে না।
তৃতীয়ায় নিম্নচাপ, তারপরে বৃষ্টি, আগেও বৃষ্টি। রবিবার মহালয়া, সেদিনও বৃষ্টির পূর্বাভাস।
একটা নিম্নচাপ বঙ্গোপসাগরে আসার সম্ভাবনা রয়েছে। তো এই পিরিয়ডের মধ্যে আমাদের বৃষ্টিপাত কয়েকদিন প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং দু একদিন অনেক জায়গাতেই মাঝারি বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে এবং তার সঙ্গে সঙ্গে উপকূল অঞ্চলের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাও থাকছে। তিরিশ থেকে দুইয়ের শুরুর দিকে অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, কিন্তু বৃষ্টিপাত ক্রমশ বাড়তে থাকবে এবং শেষের দিকে বৃষ্টিপাত কিছুটা বেড়ে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে।
বছরের শুরুতে উত্তরবঙ্গে তেমন বৃষ্টি হয়নি, কিন্তু পুজোর মুখে হচ্ছে রমরমিয়ে। এর জেরে বৃহস্পতিবার রাতে আলিপুরদুয়ারে ধস। ধস নামে জলপাইগুড়ি থেকে ডুয়ার্স হয়ে আলিপুরদুয়ার যাওয়ার এশিয়ান হাইওয়েতে। জলপাইগুড়িতেও বৃষ্টি, জলমগ্ন একাধিক ওয়ার্ড, পুজোর মুখে দুর্ভোগ।
যা পরিস্থিতি আমাদের, ঘর থেকে বেরোনো যাচ্ছে না, পুরা জল, দেখতেই তো পাচ্ছ।
পুরা জল। এই সময় এই পুজোর দুই দিন আগে এই আশা করেছিলেন?
আশা তো করিনি যে এইভাবে পরিস্থিতিতে থাকবো আমরা।
News eighteen Bangla.
আর এদিকে দক্ষিণবঙ্গে আজও বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের মোট নয় জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। বিশ্বজিৎ, দক্ষিণবঙ্গে আজকে কোন কোন জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং এর পাশাপাশি অবশ্যই জানতে চাইবো যে মহালয়াতেই বা কেমন ওয়েদার থাকবে?
দেখো, রাত পোহালেই মহালয়া, মহালয়ার দিন কেমন আবহাওয়া থাকবে সকলেই সেদিকেই নজর রয়েছে। মহালয়ার দিন সকালের দিকে আবহাওয়া ভালো থাকবে, অর্থাৎ বৃষ্টি হবে না এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বেলা যত গড়াবে, অর্থাৎ দুপুরের পর থেকে আবহাওয়ার পরিবর্তন হবে এবং বিকেলের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি প্রায় সাত থেকে নয় জেলায় হতে পারে। তবে সব জেলাতেই দক্ষিণবঙ্গের বিক্ষিপ্তভাবে দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে। সম্ভাবনা বেশি থাকবে বা এই জেলাগুলিতে, যেমন আজও সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে স্থানীয়ভাবে বৃষ্টি হতে পারে। তবে বেশি সম্ভাবনা রয়েছে বৃষ্টি হওয়ার বজ্রবিদ্যুৎ সহ পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পুরুলিয়া, বাঁকুড়া জেলা। এই জেলাগুলিতে আগামীকালও এই জেলাগুলির মধ্যে বেশিরভাগ জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে আরো একবার জানিয়ে দিই যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই আগামী দুদিন বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে।
হুম, বেশ,
আর বৃষ্টি না হলেই আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগাবে।
একেবারেই ঠিক, ধন্যবাদ বিশ্বজিৎ।
জুনেলা।
দক্ষিণবঙ্গ এবং কলকাতার আপডেট যখন নিলাম, একটু উত্তরের দিকেও নজর রাখি। মহালয়াতে উত্তরবঙ্গে কেমন ওয়েদার থাকবে কি বলছে আবহাওয়া অফিস? পার্থ রয়েছে। পার্থ, কেমন ওয়েদার রয়েছে আজকে সকাল থেকে উত্তরের এবং মহালয়ার দিন কেমন ওয়েদার থাকবে?
দেখো, আজও কিন্তু উত্তরবঙ্গের আবহাওয়া কিন্তু মোটের উপর পরিষ্কার রয়েছে, তবে হালকা মেঘ রয়েছে বিশেষ করে পাহাড়ি এলাকায়। সেখানেও কিন্তু আজও হালকা থেকে মাঝারি বৃষ্টির যেমন পূর্বাভাস থাকছে দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পংয়ের মতো পার্বত্য এলাকায়, তেমনি কিন্তু সমতলের জেলাগুলিতেও বেশ কিছু জেলায় আকাশ পরিষ্কার থাকলেও কিন্তু দুপুরের পর থেকে হালকা থেকে পূর্বাভাস কিন্তু খুব একটা হেরফের হবে না। অর্থাৎ মহালয়ার সকালেও কিন্তু উত্তরবঙ্গে কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস থাকছে এমনটাই কিন্তু জানাচ্ছে আবহাওয়া অফিস।
বেশ বেশ, ধন্যবাদ। কদিন পরেই পুজোর, এদিকে ফের জল ছাড়া শুরু করে দিয়েছে ডিভিসি, প্রতিদিনই জল ছাড়ছে। তাহলে কি ডিভিসির জলে আবার ভাসবে রাজ্যের বিভিন্ন এলাকা? পুজোর মুখে আশঙ্কার মেঘ।
D V C is reckless. ভয়াবহ পরিকল্পনা মাফিক ধাক্কা বাংলার উপর এই জল নিয়ে খেলা করে চলছে। তার অন্যতম প্রধান অভিযুক্ত ইউনিটটি হলো ডিভিসি। ওরা ওদের বলে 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 বোধহয় কানে পাথর টাথর আছে কিনা কি জানি না।
বিহার ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি হলেই জল ছাড়ে ডিভিসি, তাতে ভেসে যায় এ রাজ্যের বিস্তীর্ণ এলাকা। পুজোর আর কদিন বাকি, বৃষ্টি থামার নামগন্ধ নেই। ঝাড়খণ্ডেও ভারী বৃষ্টি, এর জেরে বুধবার থেকে ফের জল ছাড়া শুরু করেছে ডিভিসি। এতেই পুজোর মুখে আশঙ্কা, তাহলে কি ফের ডিভিসির জলে ভাসবে এ রাজ্যের বিস্তীর্ণ এলাকা? শুক্রবার বিয়াল্লিশ হাজার পাঁচশো কিউসেক জল ছাড়ে ডিভিসি। পাঞ্চেত ড্যাম থেকে ছাড়ে পঁচিশ হাজার পাঁচশো কিউসেক, মাইথন থেকে সতেরো হাজার কিউসেক।
একদিকে গালুডি, আরেকদিকে ভয়ঙ্কর ডিভিসি, জল ছেড়েই যাচ্ছে ছেড়েই যাচ্ছে। ইভ্যাকুয়েট করতে হচ্ছে, শেল্টারে নিয়ে যেতে হচ্ছে, রুয়েল কিচেন খোলা চলছে। মুখ্যমন্ত্রী কোনো কিছু বাদ রাখছেন না। আমার দপ্তর সজাগ আছে। আমরা পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড একটা মিটিং করলাম, সেখানেও কিছু প্রস্তাব না হলো, সেগুলোও আমরা পাঠাচ্ছি দিল্লিতে। ডিভিসি is reckless. ভয়াবহ পরিকল্পনা মাফিক ধাক্কা বাংলার উপর এই জল নিয়ে খেলা করে চলছে। তার অন্যতম প্রধান অভিযুক্ত ইউনিটটি হলো ডিভিসি। ওরা ওদের বলে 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 বোধহয় কানে পাথর টাথর আছে কিনা কি জানি না।
News eighteen Bangla.
পুজোর মুখে বিপত্তি, বাঁকুড়ার ড্যাম থেকে ছাড়া জলে ভাঙল সেচ খালের পার। বৃহস্পতিবার মাঝরাত থেকে রায়পুরে একাধিক গ্রামে জল, অনেকের ঘর জলে থই থই, তাঁদের রাখা হয়েছে স্কুলে।
ওইখানে ক্যাচমেন্ট এরিয়ায় প্রচুর বৃষ্টি হয়েছে, ঝাড়খণ্ড এবং ওই বাঁকুড়া পুরুলিয়ার সংশ্লিষ্ট এলাকাগুলো। কংসাবতী ক্যানেলের ছোট্ট একটা অংশ বাঁধ ব্রিজ হয়েছে, সেখানে অলরেডি আমাদের লোকরা নেমে পড়েছে, কাজকর্ম হচ্ছে। ডিএম এসপি বাঁকুড়াকে অ্যালার্ট করা হয়েছে। আমি চিফ ইঞ্জিনিয়ার সুব্রত চ্যাটার্জিকে নির্দেশ দিয়েছি এই ব্যাপারে যা যা করণীয় করুন ইমিডিয়েট। এইটা হয়েছে একেবারে অসম্ভব ধরনের বেশি বৃষ্টি।
রাস্তায় জল, ঘরে জল, বাঁকুড়ার একাধিক গ্রামে জলে জল।
ক্যানেল ভাঙার পরে আড়াইটার থেকে যে জল, দুটো আড়াইটার থেকে জল, প্রায় তিরিশটা বাড়ি একদম ঘরের ভিতরে জল ঢুকে গেছে। প্রত্যেকটা মানুষকে আমরা নিয়ে গেলাম ওই উঁচু উঁচু জায়গায়। এখন পরিস্থিতি জল রয়েছে প্রত্যেকটা ঘরে, প্রায় তিরিশটা বাড়ি।
ওই ক্যানেল ভেঙে গেছে, ক্যানেল ভাঙার জন্যে বাড়িতে জল ঢুকে গেছে, বাইরে এক, এক কোমর জল, ঘরে ঘরে জল হয়ে গেছে এক কোমর। এই জন্য আমরা সব বাচ্চা টাচ্চা নিয়ে হাঁড়ি কাঁথা সব কিছু নিয়ে এইখানে ফাঁকে এসেছি।
টানা বৃষ্টি ফুঁসছে বাঁকুড়ার মুকুটমণিপুর জলাধার। মাসখানেক ধরে এই ড্যাম থেকে জল ছাড়া হচ্ছে। এই জলের চাপ পড়েছে কংসাবতী সেচখালে। বৃহস্পতিবার মাঝরাতে সেচখালের পাড় ভেঙে বিপত্তি, হু হু করে জল ঢোকে গ্রামে। বাঁকুড়ার রায়পুরের কয়েকটি গ্রামে জলে জল, জলের তলায় কয়েকশো বিঘা আমন ধানের জমি।
ঘরের ভিতরে জল প্রত্যেকের, এখনো কোনো খাবার দাবার কোনো কিছু আসেনি। প্রশাসনের ছবি তুলে যায় আর চলে যায়, কোনো তাদের হেলদেল নেই। জমি অত মানে বলা যাবে না, অনেক বহু জমি আজ জলের তলায়।
আমার বাড়ির চারপাশে জল, ঘরের মধ্যেখানেও জল। যা তাড়াতাড়ি জিনিসপাতি বার করেছি বার করেছি, বাকি জিনিস সব রয়ে গেছে, কোনো জিনিস বার করতে পারিনি।
অনেকের ঘরে জল, তাদের রাখা হয়েছে স্কুলে।
পুরো অসুবিধা, শ্যামসুন্দরপুর অঞ্চল পুরো অসুবিধা হয়ে আছে, ভর্তি পুরা দুর্নীতির সাথে যুক্ত আছে কংসাবতী সেচ কেন্দ্রের অফিসার ডিপার্টমেন্ট। পুরো কাজ ভালো হচ্ছে না, এটা নিয়ে দুবার তিনবার ভাঙা হলো। চাষের জমি প্রায় দেড়শো বিঘার মতন ক্ষতি।
এখন দীর্ঘদিনের ধরে একটা জল চলছে, প্লাস একটা ধরুন এবছর বৃষ্টি যা হয়েছে, হ্যাঁ সবসময় একটা ক্যানেল যে ব্যাংক একটা মানে ভিজে ভাব থেকেই যায় এর মধ্যে। সেটা তদন্ত চলছে, আমরা দেখছি আমাদের মানে কীভাবে কেন হলো জিনিসটা, যাতে ভবিষ্যতে এরকম মানে আর না হয়। বস্তা রেডি করছি আমরা, যাতে করে আমাদের জলটা যেটা কমছে, কমলে আমরা রিং বাঁধ দিয়ে মানে একটা যে জায়গাটাতে ক্ষতিটা হয়েছে সেই জায়গাটাকে আমরা ব্যারিকেড করে দিতে পারি।
বাঁকুড়া থেকে প্রিয়ব্রত গোস্বামী, news eighteen Bangla.
আমি কি করবো, কোথায় যাবো?